প্রতিদিন স্মরন-মননে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজীর কথা। প্রসাদ সম্পর্কে শ্রীরামকৃষ্ণের গভীর শ্রদ্ধা ছিল। নিজের বিছানার পাশে একটা বটুয়াতে জগন্নাথের মহাপ্রসাদ রাখতেন। রোজ ভোরে প্রণাম করে একদানা খেতেন, ভক্তদেরও দিতেন। কেউ নিতে অস্বীকার করলে বলতেন, খাও, এতে ভক্তি লাভ হয়। স্বামী বিবেকানন্দের প্রসাদের প্রতি তত ভক্তি ছিল না। তিনি প্রথমে নিতে অস্বীকার করেন। তখন শ্রীরামকৃষ্ণ তাকে বোঝান, তুই দ্রব্যগুণ মানিস তো? ত্রিফলা খেলে পেট ছাড়ে আর আফিম খেলে আঁটে, তেমনি এই মহাপ্রসাদ। এ খেলে ভগবানে বিশ্বাস ভক্তি বাড়ে। এরপর স্বামীজি প্রসাদ খেলেন। শ্রীরামকৃষ্ণ প্রসাদের অমর্যাদার কথা শুনলে বিরক্ত বোধ করতেন। তিনি জগন্নাথের মহাপ্রসাদকে সাক্ষাৎ ব্রহ্ম বলতেন। গঙ্গাজল আর বৃন্দাবনের রজকেও সাক্ষাৎ ব্রহ্ম বলতেন।